হ্যালো ফ্রেন্ডস, দেখো বাজার থেকে এসে জামা প্যান্ট গুছাচ্ছি। অনেকটা রাত হয়ে গেছে, দুপুরে ঘুমাই না, সেই কারণে ঘুম ঘুম পায়। মেয়ে ঘুমিয়ে গেছে আজকে, মেয়ে আজকে দুপুরে ঘুমায়নি, ও ঘুমিয়ে গেল। আজকে একটু ভালো লাগছে, বৃষ্টি বর্ষা হওয়াতে বেশ ঠান্ডা আছে ওয়েদারটা, একটু শান্তি লাগছে। তোমরা সবাই ধৈর্য ধরে কাজ করো, সফলতা আসবে, এটা একদমই সত্য কথা। কারণ আমার আমি একবার আমি একবার প্রফেশন মোড অফ করে ফেলেছিলাম, তখন আমার সব কিছু লাল হয়ে গেল, কিন্তু আমি আবার খুব খারাপ লাগছিল, তবুও আবার নতুন করে শুরু করলাম। তো আমার আবার দুশো কের মতো রিচ হয়ে গেল। হবে, অনেক কষ্ট, মানে আমাদেরকে অনেক খাটতে হয়, ধৈর্য ধরে খাটতে হবে, কিন্তু হবে, সময় লাগবে প্রচুর, কিন্তু হবে। সত্যি কথা বলতে কি আমার খুব অসুবিধা হয়, একা বলে বোঝাতে পারবো না। অনেকটাই সব কিছু সেরে আমি ভিডিও বানাই, মেয়েকে পড়াশোনা, বাজারঘাট সব কিছু আমার খুব কষ্ট হয়ে যায়, কিন্তু এতদূর পৌঁছে এখন ছেড়ে দেব, ছাড়তে গিয়েও ছাড়তে পারি না, খুব কষ্ট লাগে। যখনই ছেড়ে একদিন ভিডিও ছাড়িনি, না ছাড়াতে আমি ভেবেছি যে দেখি না ছেড়ে কেমন কি হয়, দেখলাম এখন তো তার কিছুক্ষণ পরেই আমি বসেছিলাম, আমি বলছি এবার আমি কি করব, নিরিবিলি বসে আছি, ফোনটা হাতে, ফেসবুক খুলছি না, কিন্তু না খুলে কি পারবো ফেসবুক? আমরা এখন ভিডিও বানাই, কিন্তু না হলে তো আমরা ভিডিও অন্যের দেখি। যখন প্রফেশনাল মুড ছিল না অন করা, তখনও তো আমরা অন্যের ভিডিওই দেখতাম, তা সেই ভিডিও আমাদেরকে দেখে যেতে হবে। তা ভাবলাম যে একটা একটা করে ভিডিও অনেক না দিতে পারি, একটা একটা করেই দেবো, একটা পোস্ট করে দেবো একটা কিছু, সকাল দুপুর রাত, একটু কিন্তু আমাদের তো কন্টিনিউ কাজ করেই যেতে হয়, আমাদের সময় লাগে। আর আমি যখন অন্যের কাছ থেকে সাপোর্ট পাই, তো আমারও অন্যকে সাপোর্ট করতে হয়। আর সাপোর্ট ছাড়া তো একা একা আগানোও যায় না, সময় লাগে, খুব কষ্ট হয়ে যায়। কিন্তু এতদূর পৌঁছে এখন ছাড়তেও পারছি না, কী করবো আর। ঠিক আছে, সকলে ভালো থেকো।